Hello everyone, Mr and Mrs ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু বিস্কিট এবং কিছু ট্রাভেল ফ্রেন্ডলি বেবি ফুড নিয়ে। প্রথমে আমি ঘি দিয়ে দিলাম, দেখলেন অনেকখানি। আর ঘি দেওয়ার পরে এতে আমি দিয়ে দিলাম একটু খেজুরের গুড়, মানে যেটা ঝোলা গুড়, আর একটু পাটালি। তারপর এটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্স করার পরে এতে আমি 1 কাপ মতো আটা দিয়ে দিয়েছি। এটা আমি প্রথমে তৈরি করবো একটা আটার বিস্কুট। আমার ছেলেকে নিয়ে বেড়াতে যাব, তাই বেড়াতে গিয়ে সেখানে যদি ও টুকটাক কিছু খেতে ইচ্ছে করে, তাই সেই জন্য ওর জন্য 3 রকমের বিস্কুট আমি বানাবো। প্রথমে বানাচ্ছি আটার বিস্কুট। এটা খুব ভালো করে আমি হাতে করে একদম ডলে ডলে একটু মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে আমি বিস্কিটের যে শেপ হয় সেই বিস্কিটের শেপটা আমি দিয়ে দেবো। আপনারা যে কোনো রকমের শেপ দিতে পারেন। আমি প্রথমে গোল গোল করে একটু ছোটো ছোটো যে ছোটো ছোটো বিস্কিটের মতো করে নিয়েছি। তারপরে এটাকে আমি একটু ডিজাইন করে নেব। আমি প্রথমে দুটো বানিয়ে নিচ্ছি, দেখুন। এইভাবে আমি আটার বিস্কুট বানিয়েছি। আমি ওটসের বিস্কুট বানাবো আর রাগির বিস্কুট বানাবো। আর তারপরে আমি বানাবো ওর জন্য একটুখানি গুড় মাখানা। আমি একটা ছুরি করে করে এরকম করে একটু কাট কাট করে নিচ্ছি, একটু ডিজাইনটা ভালো লাগবে। আর এই যে আটার বিস্কুট যেটা আমি বানিয়েছি, এটা খেতে খুব সুন্দর হয়েছিল। যেহেতু ঘরোয়াভাবে বানিয়েছি, কোনো রকমের কিছু দেওয়া নেই। আপনারা চাইলে এতে একটু নুন, খাবার সোডা অ্যাড করতে পারেন, আমি দিইনি। তারপরে এটাকে আমি প্লেটে দিয়ে দিয়েছি। ওপর দিয়ে আমি একটু কাজু বাদাম একটু পুড়িয়ে দিয়েছি। কাজু বাদামটা একটু দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটা আমি বেক করতে দেবো। আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আমার। সেই ফ্রাইং প্যানের ওপরে আমি একটা ফ্রাইং প্যানটা প্রথমে মুছে নিচ্ছি। তারপরে এই ফ্রাইং প্যানের ওপরে আমি একটা যে স্ট্যান্ডগুলো হয় সেই স্ট্যান্ডগুলো দিয়ে দেবো। স্ট্যান্ডগুলো দেওয়ার পরে আমি প্লেটটাকে দিয়ে দেবো। তারপরে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে একেবারে লো ফ্লেমে, দেখুন আমি 300 দিয়েছি, মাঝখানে কমিয়ে দিয়েছিলাম, আমি 15 মিনিটের মতো কুক করে নিয়েছি। কুক করার পরে একবারে দেখবেন কুক করার পরেও নরম থাকবে, কিন্তু একেবারে ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করবেন। ঠান্ডা হওয়ার পর দেখবেন বিস্কুটগুলো একেবারেই ক্রিপসি এবং খাস্তা হয়ে গেছে। আমার একটু নরম লাগছিলো, আমি গ্যাসটা তখন বন্ধ করে দিয়েছি ইন্ডাকশানটা, কিন্তু তখনও বিস্কুটটা আমার ঠান্ডা হয়নি। ঠান্ডা হওয়ার পরে দেখুন এরকম দেখতে হয়েছে, আর খেতেও খুব ভালো হয়েছে। আমার ছেলে খাচ্ছিলো। তারপরে চলুন নেক্সট বানাবো রাগির বিস্কুট। সেম প্রসেস, আমি দিয়ে দিয়েছি ঘি। ঘিয়ের সাথে এখানে আমি দিয়ে দেবো গুড়। আমি এটা পুরোটাই পাটালি গুড় ইউজ করেছি। এবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এতে আমি রাগির যে পাউডার আছে আমার, সেটা আমি দিয়েছি। আমি এগুলো স্ট্রেনারে করে ছেঁকে দিচ্ছি, তার কারণ হলো যদি কিছু এতে মানে নোংরা পড়ে সেই জন্য। তারপরে এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। আর মিক্সড করার আগে এতে একটু বাদাম গুঁড়ো দিয়ে দিয়েছি, আমার কাছে গুঁড়ো বাদাম ছিল, এটা মিক্স করে নিয়েছি। মিক্সড করার পরে আমি একটা একটা করে বিস্কুটগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি একটা করে কিশমিশ দিয়ে দিয়েছি। কিন্তু আমি পরে বুঝলাম আমার বিস্কুটটা খুব কাছাকাছি দেওয়া হয়ে গেছিলো, বিস্কুটটা পুরো ফুলে গেছিলো। এই দেখুন, ফুলে যাওয়ার পরে আমি বেক করে নিয়েছি। ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করে নেব। এখানে আমি ময়দার বিস্কুটটা আমি প্রথমে একটা কৌটোতে ভরে নিচ্ছি।
তারপরে এক পাশে আমি আবার রাগি যে বিস্কুটটা বানিয়েছি সেটাও ভরে নিচ্ছি। আমার বাচ্চার জন্য আমি বানাচ্ছি, কারণ আমি আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে যাব। তারপরে 3 নম্বর ওর জন্য বানাবো আমি ওটস মাখানা দিয়ে বিস্কুট। সেই জন্য প্রথমে ওটস নিয়ে নিয়েছি। ওটসটাকে ভালো করে আমি মানে একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপরে মাখানা নিয়ে নিয়েছি। মাখানাটুকু আমি খুব ভালো করে ভেজে নেবো, একেবারে লো ফ্লেমেই সব কিন্তু করছি। তারপরে আমি এতে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। ড্রাই ফ্রুটসটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি একটা বাটিতে গুড় দিয়ে দিয়েছি, আর এতে আমি ইউজ করব বাটার। আমি পরিমাণ মতো বাটার দিয়ে দিয়েছি। এবার গুড় আর এই বাটারটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। বাচ্চাকে কোনো জায়গায় নিয়ে গেলে হঠাৎ করে বাইরের খাবার না দিয়ে এই ধরনের বিস্কিট আপনি তৈরি করতেই পারেন, খুবই হেলদি উপায়ে হবে। আমি এটা খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপরে ওই ওটস, মাখানা, ড্রাই ফ্রুটস আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই পাউডারটা এবার এর সাথে মিশিয়ে দেবো। মিশিয়ে ভালো করে মিক্সড করে নেব। তারপরে যদি এতে দেখেন যে শক্ত হয়ে গেছে, তাহলে কিন্তু আপনারা দুধ ইউজ করতে পারেন বা গরম পানিও ইউজ করতে পারেন, যেসব বাচ্চা দুধ খায় না। আমার বাচ্চাকে আমি কোনোদিন বিস্কুট দিই না, এভাবে প্রথম বানিয়ে দিলাম। আর বাড়িতে আমি একটা করে দিয়ে দেখেছি, ও কিন্তু খেতে খুব পছন্দ করছিল। সবথেকে বড় কথা হলো যখন কান্নাকাটি করছে, একটু মানে অস্বস্তি করছে, তখন এই ধরনের একটা বিস্কুট হাতে ধরিয়ে দিলে বেশ চুপচাপ ও থাকবে। আমি এটা ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপর আমি একটু হাতে করে এটাকে ভালো করে একটু চটকে নেব। আমার এটা একটু শক্ত হয়ে গেছিলো, আমি সেজন্য একটুখানি এতে গরুর দুধ অ্যাড করে নিয়েছি, সামান্য একটু। তারপরে আমি একটা বাটার পেপারের ওপর বিস্কুটগুলো এভাবে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আবার লো ফ্লেমে এটাকে বেক করে নেব। আর সবই লো ফ্লেমে করতে হবে। মিনিট 10-এর মতো বেক করার পর এটাকে খুব ভালো করে ঠান্ডা হতে দিতে হবে। মানে অনেকটা সময় ধরে কিন্তু ঠান্ডা হতে লাগবে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি সময় লাগবে। তারপর আমি 4 নম্বর বানাবো গুড় মাখানা। 3টে বিস্কুট বানিয়েছি, গুড় মাখানা বানিয়েছি, তার সাথে একটা ড্রাই ফ্রুটসের লাড্ডু বানিয়েছি। মাখানা এখানে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। মাখানাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এই ফ্রাইং প্যানে আমি নিয়ে নিয়েছি গুড়। এবার এই গুড়টা আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে দেখুন এরকম হয়ে গেছে। আমি একটু গুড় নিয়ে, এটা আমি আখের গুড় নিয়েছি, পানিতে একটু দিয়ে দেবো। গুড়টা যদি না সরে যায় জানবো হয়ে গেছে। তারপর মাখানাটাকে দিয়ে দেবো। মাখানাটা দিয়ে এটা ভালো করে নাড়িয়ে নেব। তারপরে ঠান্ডা করে নেওয়ার পরে রেডি হয়ে যাবে গুড় মাখানা। এটা বাচ্চাকে একটা একটা করে স্ন্যাক্স হিসেবে দেওয়া যেতেই পারে। তারপরে আমি এরপরে বানাবো ড্রাই ফ্রুটস লাড্ডু। সেজন্য আমি নিয়ে নিয়েছি মাখানা। মাখানাটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। মাখানাটা ভাজা হওয়ার পরে এখানে আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। ড্রাই ফ্রুটসটা এবার ভালো করে আমি নাড়িয়ে নেব। এর সাথে আমি একটু বাটার দিয়ে দেবো। একটু বাটার দিয়ে আমি এটা খুব ভালো করে নাড়িয়ে নেবো। আমার তো ভাজা হয়ে গেছে, বাটার দিলে স্মেলটা খুব ভালো আসবে। আর বাদামগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। এটা নাড়িয়ে নেওয়ার পর এটা আমি মিক্সিতে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। পেস্ট করার পর এরকম পাউডার হয়ে গেছে। তারপর আমি 1 চামচ দিয়ে দিয়েছি পিনাট বাটার। আর আমি কিছু খেজুর, 5-6টা মতো খেজুর আর 10টা মতো কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা খুব ভালো করে আমি হাতে করে ভালো করে মিক্স করে নেবো, হাতে করে ভালো করে চটকে নেব। বাটারটা দেওয়ার ফলে এখানে লাগা লাগা ব্যাপারটা হবে না, মানে বেশ একটু তেল তেলে ব্যাপারটা হয়। বাদামে যেহেতু অনেক অয়েল থাকে, তাই ওই হাতে চ্যাটচ্যাটে ব্যাপারটা হবে না, খুব সুন্দরভাবে অয়েলটা বেরিয়ে আসবে।
আমার মাখানো হয়ে গেছে। একটা প্লেটে আমি একটু নারকেলের একটুখানি পাউডার নিয়ে নিয়েছি, গুঁড়ো নারকেল। এবার আমি হাতে করে করে এটা একটু গোল গোল করে বানাবো আর নারকেলের মধ্যে একটু কোটিং করে নেবো, তাহলে নারকেলের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আমি একটু গেছিলাম একটু গ্রসারি কেনাকাটা করতে, সেখানে নারকেলের গুঁড়োটা কিনে এনেছি। নারকেলের গুঁড়ো না থাকলে এমনি নর্মালি আপনারা বাচ্চাদের দিতে পারেন। এরকমভাবে আমি কোটিংটা করে নিয়েছি। তারপরে আমি খাবারগুলোকে সব আমি ইয়ে করে নেব, ভালো করে ভরে নেব। আমি এখানে তো বিস্কুটগুলো দুরকম ভরে নিয়েছিলাম, এখানে আমি ওটসের বিস্কুটটাও ভরে নেব। ওটসের বিস্কুটটা ভরে নিচ্ছি আমি। দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটটা। তারপরে আমি আমার কৌটোগুলোকে সব আটকে নেব। আমি ড্রাই ফ্রুটসের যে লাড্ডু বানিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি, গুড় মাখানাটাও আমি নিয়ে নিয়েছি। তাছাড়াও আমি আমাদের জন্য কিছু খাস্তা কচুরি বানিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। আমি এরকম ছোটো ছোটো বক্সে করে নিচ্ছি, কারণ আমরা অনেকটা দূরে ট্রাভেল করবো ছেলেকে নিয়ে প্রথমবার। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ।